আসসালামু আলাইকুম। আজকে ফ্রাইডে, আমি আছি Dxn Kuwait Maliya তে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য বাংলাদেশি, ইন্ডিয়ান, নেপালি বিভিন্ন দেশের নাগরিক ভাইয়েরা তাদের ব্যক্তিগত পেশাটাকে ঠিক রেখে ডিএক্সএন কোম্পানিতে সময় দিয়ে, অবসর সময়টাকে দিয়ে বিজনেস করে যাচ্ছে। অসংখ্য বাংলাদেশি বিভিন্ন দেশের ভাইয়েরা আজকে ফ্রাইডে ছুটির দিন, অনেকেই সমুদ্রের পাড়ে ঘুরতেছে, অনেকেই রেস্টুরেন্টে বসে আছে, আর অনেকেই সেই সময়টাকে কাজে লাগিয়ে Dxn Maliya অফিসে এসে প্রোডাক্টগুলো নিয়ে মার্কেটিং করে তাদের কেরিয়ার গড়ছে। তাহলে আপনিও যদি একজন প্রবাসী হয়ে থাকেন, আপনার কাজের পাশাপাশি ফ্রি সময়টাকে কাজে লাগিয়ে আপনিও নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস করে ইন্টারন্যাশনালভাবে একজন বিজনেসম্যান হতে পারেন। এই জন্য WhatsApp নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে। ডিএক্সএন মূলত কাজ করে অর্গানিক প্রোডাক্ট নিয়ে, যে প্রোডাক্টগুলো আপনার আমার দৈনন্দিন জীবনে সবসময় লাগে। তাহলে আমরা যদি ইউজেবল প্রোডাক্টের ব্র্যান্ডটা চেঞ্জ করে জীবনটাকে পরিবর্তন করতে পারি, তাহলে সেই সুযোগটুকু কেনা চাই? সেই সুযোগটুকু আপনার আমার জন্য আছে। কুয়েতে প্রায় দীর্ঘ আঠারো বছর যাবৎ D X N direct selling international product based network marketing এই কোম্পানি চলমান। আপনি আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন।